Okay, so I am back again. আর এখন যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে CPA marketing এর এই যে সিপিএ অফারগুলা, এই সিপিএ অফারগুলো আপনারা কিভাবে প্রমোট করতে পারবেন এবং এগুলা কোথায় কিভাবে কাজ করতে পারবেন, কোথা থেকে প্রমোট করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। সো আমি যদি একটু আপনাকে ড্রয়িং এই সাহায্যে বোঝাই, হ্যাঁ, ওকে, প্রমোশন উপরে প্রমোশন। ওকে, CPA marketing এর এই যে অফারগুলো আছে, এই অফারগুলো আপনারা দুই ভাবে প্রমোশন করতে পারেন। এক নম্বর হচ্ছে আপনার ফ্রি মেথডে, দুই নম্বর হচ্ছে পেইড মেথডে। হ্যাঁ, ওকে, এখন বিষয় হচ্ছে যে ফ্রি মেথডে আর পেইড মেথডে আপনার যে বিষয়টা হচ্ছে, ফ্রি মেথডে আমি আগে বলছি যে আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে, টাইম ইনভেস্ট করে আপনাকে কাজগুলো করতে হবে। আর পেইড মেথডে আপনাকে যেটা করতে হবে, আপনাকে টাইম এবং মানি দুটা ইনভেস্ট করতে হবে। সো আমরা এই কোর্সের ভিতরে যেটা দেখবো সেটা হচ্ছে ফ্রি মেথডে আপনি কিভাবে ইনভেস্ট করে মানে প্রমোট করতে পারেন। সো ফ্রি মেথডের যে প্রমোট করার ওয়েগুলো আছে তার ভিতরে অনেক ওয়ে আছে, তার ভিতরে আমরা বেশ কিছু ওয়ে নিয়ে আমাদের এই কোর্সের ভিতরে আলোচনা করব। সো তারপরে আমি বলছি যে আপনি কোন কোন ওয়ের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আসলে প্রমোট করতে পারেন। এক নম্বর হচ্ছে ইউটিউব ভিডিও, কিভাবে আমি দেখাবো। দুই নম্বর হচ্ছে ওয়েব 2.0 ওয়েবসাইট। ওকে, তিন নম্বর হচ্ছে ব্লগ কমেন্টিং। চার নম্বর হচ্ছে ফোরাম পোস্টিং। পাঁচ নম্বর হচ্ছে ফেসবুক মার্কেটিং, ফেসবুক না সোশ্যাল মিডিয়া মার্কেটিং। চার নম্বর হচ্ছে আপনি করতে পারবেন আর্টিকেল সাবমিশন। ছয় নম্বর, সাত নম্বরে করতে পারবেন Okay, article, web to video, audio, audio submission. Okay, আপাতত এই কয়েকটা মেথড আমরা দেখাবো। এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে ইউটিউব ভিডিও। এখন আপনারা অনেক সময় দেখে থাকবেন যে আপনারা যখন অনেক অফার খোঁজেন, অর্থাৎ অফার বলতে কি বিভিন্ন সময় যেমন how to lose weight fast, how to make money fast, এরকম যদি আমরা কোনো প্রবলেম খুঁজি সেক্ষেত্রে ওই প্রবলেমের এগেনস্টে ইউটিউবে অনেক ভিডিও দেখায়। সো আমরা যেমন দেখি যে আমরা যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে ধরেন আপনি লিখলেন যে how to get a iPhone 7 Plus for free, ঠিক আছে? Okay, how to get iPhone 7 Plus কি দেখেন, এটা 7 মাস আগে ভিডিওটা দিয়েছে। এই ভিডিওতে ভিউ হয়েছে 2,15,000। এই ভিডিওতে ভিউ হয়েছে ইপিক পিক্সেল 1,67,000। হ্যাঁ, সো এখন দেখেন এই ভিডিওতে যদি আমি যাই, এই ভিডিওর এই ডেসক্রিপশনের ভিতরে দেখবেন যে যে কোনো একটা লিঙ্ক দেওয়া আছে, অর্থাৎ সিপিএ লিঙ্ক দেওয়া আছে। যেমন এটা অনলাইন প্রমোশন নামে একটা লিঙ্ক দেওয়া আছে। এখানে দেখেন সে বিভিন্ন, এখানে যে সাইন আপ যে অপশন আছে, সাইন আপ অপশনে কেউ যদি ক্লিক করে তার ওই একটা নির্দিষ্ট ইমেলের যে ঘর আসবে, সেই ইমেলের ঘরে যদি আপনার সে কেউ ক্লিক মানে ইমেলটা পূরণ করে তাহলে কিন্তু এ গেট পেইড হবে। আবার আরো এরকম বেশ কিছু ভিডিও আছে, যেমন এটা একটু দেখি। এটার ভিতরে একটা ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনি ফ্রি পেতে পারেন। সো এইখানে দেখেন, এখানে সে একটা ওয়েবসাইট বিল্ড করছে যে এইখানে গেলে আপনি একটা ফ্রি আইফোন 6 বা আইফোন পেতে পারেন। দেখেন এটা কাজ করছে না। সো এইরকম আপনি আপনার ওই যে এই অ্যাডওয়ার্ড মিডিয়া ধরেন যে আপনার এইখানে এটা এই অফারটার এই লিঙ্কটা, আপনার যে অ্যাফিলিয়েট লিঙ্কটা বা আপনার যে এই সিপিএর যে লিঙ্কটা, এই যে লিঙ্কটা, এই লিঙ্কটা আপনি কি করতে পারবেন, আপনি নিশ রিলেটেড, অর্থাৎ আপনার ধরেন যে এখন দেখেন আপনাকে একটা যে কোনো একটা অফার সিলেক্ট করতে হবে। ধরেন আপনি কি, যেমন এটা একটা বডি বিল্ডিং এর অফার, হেডলক মাসল গ্রোথ, অর্থাৎ এইটা দিয়ে আপনার মাসল বিল্ডিং করতে পারেন, ঠিক আছে? তাহলে আপনার টার্গেটেড কাস্টমার এটার জন্য কি হতে পারে? আপনার টার্গেটেড কাস্টমার হতে পারে এটার জন্য আপনার কি বলে আপনার যারা বডি বিল্ড করতে চায়, যারা বডি বিল্ডের জন্য বিভিন্ন কোচিং টোচিং করে বা যারা বডি বিল্ডিং এর জন্য জিম করে, সো এই ধরনের টার্গেটেড কাস্টমার। এখন এই ধরনের টার্গেটেড কাস্টমার যারা, তারা কি করে, তারা প্রতিনিয়ত কিন্তু ইউটিউবে সার্চ করে যে যেমন ধরেন how to increase my muscle, হ্যাঁ, how to increase my muscles, how to increase my muscle size. So এরকম বেশ কিছু ভিডিও পাবেন। সো এইরকম আপনারা ভিডিও বানাবেন। এটা কিভাবে বানাবেন আমরা এটা পরবর্তী ইয়ারগুলোতে আলোচনা করব। আপনারা এখানে দেখেন তারা রিয়েল লাইফ ভিডিও বানাচ্ছে, কিন্তু এখানে দেখেন একটা জিনিস দেখেন যে 5 গ্রেট মাসল বিল্ডিং ফুড, এখানে একটা ভিডিও দেওয়া আছে, সে একটা মাসল বিল্ডিং ফুডের উপরে এখানে একটা ভিডিও বানাচ্ছে, স্লাইড ভিডিও। এরপরে আপনার এখানে একটা দেখেন এ একটা স্লাইড ভিডিও বানিয়েছে, সেই স্লাইড ভিডিওর ভিতরে কিন্তু সে দেখিয়েছে কিভাবে আপনি মাসলস গেইন করতে পারেন। তো এটার ভিতরে আমরা যদি যাই, এটার ভিতরে যদি আমরা একটু দেখি, দেখেন একদম সিম্পল ছবি দিয়ে জাস্ট একটা স্লাইড বানিয়ে এই যে, ঠিক আছে, এখানে দেওয়ার পরে সে ডেসক্রিপশনের ভিতরে কিন্তু দেখেন এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে। এখানে একটা লিঙ্কের ভিতরে গেলে আমার দৃঢ় বিশ্বাস যে এখানে একটা যে কোনো একটা অফার ছিল বা তার ওয়েবসাইটে হয়তো বা কোনো কারণে মিস করছে। সো আপনি এই ডেসক্রিপশনে ধরেন আপনি একটা লিঙ্ক এরকম ভিডিও একটা বানালেন যে আপনি অফার চুজ করলেন যে মাসেল বিল্ডিং এর, তাহলে আপনি একটা ভিডিও বানালেন যে how to gain access your muscle দিয়ে একটা ভিডিও বানালেন বিভিন্ন ইয়ার থেকে বানায়, তারপরে এই যে ডেসক্রিপশনের ভিতরে আপনার লিঙ্কটা দিলেন। এখন লোকজন যদি কেউ এবং এই ভিডিওর ভিতরে কোথাও হয়তো বলে দিলেন যে তুমি যদি একটা মাসল বিল্ডিং এর ঔষধ চাও, বা যেমন এখানে যেটা লেখা আছে আর কি, যে এই যে এটা অফার যেটা, যে তুমি যদি একটা হেডলক মাসল বিল্ডিং গ্রোথের কোনো কিছু চাও সেক্ষেত্রে একটা ফ্রি বোতল তোমাকে আমরা দিতে পারি, তাহলে তুমি এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে যাও এবং ওইখান থেকে অর্ডার করো। সো এটা হবে আপনার সিপিএল লিঙ্ক। সিপিএল লিঙ্ক আপনি যখন দিবেন তখন ওই লোক ক্লিক করে কোথায় আসবে, এইখানে আসবে। ওই লোক ক্লিক করে এখানে আসার পরে যখন এই যে ফর্মটা ফিল আপ করে রাশ মাই ট্রায়ালে ক্লিক দিবে, তখনই আপনি এটার জন্য $22.8 পাবেন। এটার জন্য কত ডলার পাবেন? $22.8 পাবেন। ওকে, সো এটা হচ্ছে আপনার ইউটিউব ভিডিও গেল। এরপরে কি আছে আমরা একটু দেখে আসি। এরপরে আছে যে হচ্ছে ওয়েব টু সাইট, ঠিক আছে। ওয়েব টু সাইটে হচ্ছে যে আপনার ব্লগার সাইট বা উইবলি সাইট, যেটা হচ্ছে একটা ফ্রি ডোমেইন অ্যান্ড হোস্টিং দিয়ে যেটা আমরা বিল্ড করি সেটাকে বোঝানো হয়। যেমন হচ্ছে আপনার যদি all about health dot blogspot.com। এটা হচ্ছে এইগুলাকে ওয়েব 2 বলে। যেমন হচ্ছে দেখেন এইখানে যে ব্লগস্পট আছে এইটা প্লাস হচ্ছে এখানে এটা হচ্ছে ওয়েব 2 বলতে গেলে ফ্রি ওয়েবসাইট 2, অর্থাৎ ওয়েব 2 ভার্সনে আপনি ফ্রি একটা যে কোনো তৈরি করতে পারবেন, ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এইরকম এই যে এইরকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন, এইরকম ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ওয়ার্ডপ্রেসে তৈরি করতে পারবেন, উইবলিতে তৈরি করতে পারবেন, উইক্সে তৈরি করতে পারবেন। তৈরি করবেন কি দিয়ে, আপনার এই যে অফারটা, এই অফার রিলেটেড একটা, আমি কোথায় দিলাম যেন অপিনিয়ন ওয়ার্ল্ড মেনশন, নো আমি ছিলাম হচ্ছে এই যে হেডলক, এটাতে। সো এই যে হেডলক মাসেলস গ্রোথ, এই হেডলক মাসেলস গ্রোথ দিয়ে আপনি একটা ওয়েবসাইট বানাবেন, ফ্রি ওয়েবসাইট যেটাকে বলি আমরা। সো ফ্রি ওয়েবসাইট বানিয়ে আপনি ওই ফ্রি ওয়েবসাইটের ভিতরে কি করবেন, আপনার এই সিপিএল লিঙ্কটা দিবেন। হ্যাঁ, ওই সিপিএল লিঙ্ক করে আপনার ওই ফ্রি ওয়েবসাইট লোকজন যখন দেখবে তখন ওই সিপিএল লিঙ্কে ক্লিক করে যায়, যদি ওই অ্যাকশনটা পূরণ করে, অর্থাৎ এখানকার যে ফ্রি ট্রায়ালের যে অফারটা আছে, এই ফ্রি ট্রায়ালে যদি সে ক্লেম করে সেক্ষেত্রে আপনার $22 পে করবে। এটা হচ্ছে আপনার ইমেল মার্কেটিং দেখান। আমরা কোশ্চেন পরে করবো, বারবার আমি একটা কথাই বলি যে ক্লাসের সময় কোশ্চেন করবেন না, এখানে মনোযোগ বিঘ্নিত হয়, ঠিক আছে? তো কোশ্চেন করবেন না। এরপরে ব্লগ কমেন্টিং। এরপরে ব্লগ কমেন্টিংটা হলো যে আপনার অনেক সময় দেখবেন অনেক ব্লগের নিচে অর্থাৎ আর্টিকেলের নিচে বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন দেওয়া থাকে। যেমন আপনি যদি how to make money online লিখে গুগলে সার্চ করেন, যেমন ধরেন আমি লিখলাম যে how to make money online লিখে সার্চ করলে আপনারা এই যে প্রত্যেকটা যখন এই যে প্রত্যেক ইয়াতে যখন যাবেন তখন কিন্তু অনেক ব্লগের ভিতরে কমেন্ট, নিচে কমেন্ট দেখতে পারবেন। হ্যাঁ, সো নিচে যখন কমেন্ট দেখবেন, নিচে বিভিন্ন কমেন্টে আপনারা এই ট্রিকি ওয়েতে এই কমেন্টগুলোর ভিতরে আপনার ওই সিপিএ লিঙ্কটা দিতে হবে। তো এই কমেন্টের ভিতরে যদি আপনি সিপিএ লিঙ্ক দেন, তাহলে লোকজন যখন আপনার এদের কমেন্টগুলো পড়বে, আপনার ওইটা যদি পছন্দ হয়, সে কিন্তু তখন ওইখান থেকে আপনার সিপিএ লিঙ্কে গিয়ে একটা যে কোনো অ্যাকশন পূরণ করবে, ঠিক আছে? তো এখানে কমেন্ট বক্স নাই, আমরা নেক্সট ক্লাসগুলো যখন আছে ওইখানে আমরা দেখব যে আপনারা কিভাবে ই করতে পারবেন, লাইক আপনার এরকম একটা ফ্রি ওয়েবসাইট বিল্ড করতে পারবেন সেটা দেখাবো। প্লাস হচ্ছে আপনার কমেন্টের যে ঘরগুলা বা কমেন্টের যে ওয়েবসাইটগুলো সেটা কিভাবে বের করবেন সেটা দেখাবো, সেটাতে কিভাবে সিপিএম প্রোডাক্ট প্রমোট করতে পারবেন সেটাও দেখাবো। পরবর্তীতে এগুলা ক্লাস আছে, আজকে ক্লাস জাস্ট আপনাকে ধারণা দেওয়া যে কোনটা কি। এরপর আছে ফোরাম পোস্টিং। ফোরাম পোস্টিং হচ্ছে যে আপনার ধরেন যে এক একটা টপিকস, হ্যাঁ, যেমন আপনাকে যদি আমি এখানে একটা সার্চ দিয়ে দেখাই যে How to make money forum, make money online forum, এটা দিয়ে আমি সার্চ দিলাম make money online forum. Make money online forum দিলে এখানে ব্ল্যাক হ্যাট আসছে, ওয়ারিয়ার ফোরাম আসছে, বিভিন্ন আসছে। তো আমরা যে কোনো একটা ফোরামে যাই, বিয়ার মানি ফোরাম, এটা একটা ফোরামে আসছি আমরা। এই ফোরামে মেক মানি রিলেটেড বিভিন্ন প্রকার জিনিসপত্র নিয়ে আলোচনা করা হয়। যেমন এখানে দেখেন, এখানে market place, affiliate marketing, traffic and monetization, cryptocurrency, high risk investment, get paid program, এরকম বেশ কিছু আছে। সো প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু হচ্ছে আপনার নির্দিষ্ট একটা টপিকস নিয়ে আলোচনা করা হয়। সো আপনার সিপিএ অফার যদি ওই নির্দিষ্ট টপিকস এর ভিতরে পড়ে, আপনার ওই টপিকস এর ভিতরে যে কমেন্ট সেকশন আছে, ওই কমেন্ট সেকশনে আপনার হচ্ছে লিঙ্কটা, যেমন এই যে এ একটা কমেন্ট করছে, এ একটা কমেন্ট করছে, হ্যাঁ এ একটা কমেন্ট করছে। সো এর ভিতরে আপনারা কিন্তু ওই লিঙ্কটা দিয়ে আসতে পারবেন, যাতে করে লোকজন যখন দেখবে তখন এখান থেকে হট করে ক্লিক করবে এবং আপনার ধরেন এটা দেখছে, এটা আপনার অফার দেওয়া, তখন ক্লিক করে কিন্তু আপনার ডিরেক্টলি এই অফারে চলে আসবে এবং এখান থেকে যদি একটা অ্যাকশন পূরণ করে সেক্ষেত্রে আপনি গেট পেড হবেন। এরপরে যেটা আছে social media marketing. Social media মার্কেটিংটা হচ্ছে যে আপনি যখন আপনার কথা চিন্তা করেন, যখন ফেসবুক ব্রাউজ করেন তখন ফেসবুক রিলেটেড বিভিন্ন গ্রুপ আছে না, আপনার যে কাজ করেন বা আপনার যেটা ভালো লাগে সেই রিলেটেড বিভিন্ন গ্রুপে তো আপনি জয়েন করেন, তাই না? সো ওই গ্রুপগুলোতে বিভিন্ন অনেক সময় দেখবেন যে বিভিন্ন লিঙ্ক থাকে, বিভিন্ন ওয়েবসাইট থাকে, ওই ওয়েবসাইটগুলোতে একটা অ্যাকশন যদি অ্যাকশনের ঘর থাকে, ওই অ্যাকশন যদি পূরণ করেন সেক্ষেত্রে যে ওইখানে প্রমোট করছে সে কিন্তু টাকা পাবে। সো that আপনি এখানে একটা নিশ ওয়াইজ অর্থাৎ টপিকস দিয়ে পেজ বানাতে পারেন, সেখানে আপনার প্রোডাক্টগুলো প্রমোট করতে পারেন আর কি, সিপিএ প্রোডাক্ট। এরপর আর্টিকেল সাবমিশন। আর্টিকেল সাবমিশন হচ্ছে যে আপনি বিভিন্ন আর্টিকেল ডিরেক্টরি সাইট আছে, যেখান থেকে আপনি ওই আপনার প্রোডাক্ট নিয়ে একটা রিভিউ আর্টিকেল লিখবেন, সেটা বিভিন্ন ডিরেক্টরিতে পোস্ট করবেন। সো ওই ডিরেক্টরিগুলোতে যে আর্টিকেলগুলো দেখবে লোকজন, তখন আপনার আর্টিকেলের ভিতরে টেকনিক্যালি আপনার সিপিএ প্রোডাক্টের লিঙ্ক দেওয়া থাকবে, তখন লোকজন ওই সিপিএ প্রোডাক্টের লিঙ্ক দেখে ক্লিক করবে এবং সেখান থেকে আলটিমেটলি আপনার কনভার্সন সেল হবে আর কি, বা কনভার্সন হবে আর কি। সো এই যে বিষয়টা, এগুলো হচ্ছে আপনার সিপিএ প্রোডাক্ট প্রমোশনের ওয়ে। সো আশা করছি বুঝতে পারছেন। আর আমাদের আজকের টপিক এখানে শেষ। আমরা যেটা করব সেটা হলো আমরা এখন কোশ্চেন এন্ড অ্যান্সার সেশন করবো, অর্থাৎ আমরা আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাকে এখন বলতে পারবেন। চ্যাট বক্সে অবশ্যই বলবেন, অবশ্যই চ্যাটে বলবেন আপনাদের কোনো ধরনের কোশ্চেন আছে কিনা। যদি কোনো ধরনের কোশ্চেন আছে তাহলে আমাকে বলবেন। এখানে যে আছে সেটা হচ্ছে যে প্রথমে আবু সাইদ ভাই বলেছেন যে ইমেল মার্কেটিং দেখাবেন না। ইমেল মার্কেটিং আসলে আমার সেকশনে নাই, তারপরে আমি দেখানোর চেষ্টা করবো আর কি।
সো আজকে যেটা করালাম সেটা হচ্ছে আপনারা একটু দেখবেন, একটু ঘাটাঘাটি করবেন যে অফারটা কি, এটা কিভাবে কাজ করে বা কোন কোন অ্যাকশন পূরণ করলে আপনি পেইড হবেন, এগুলো যেগুলো দেখালাম আর কি, এগুলো আপনারা দেখবেন, একটু রিসার্চ করবেন। আর আজকে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা এখন কোশ্চেন করেন, আমাকে চ্যাট বক্সে কোশ্চেন করেন, চ্যাট বক্সে আপনার কোশ্চেনটা লেখেন, আমি অ্যান্সার দিচ্ছি। অফারগুলোর অ্যাকশন যদি আমরাই পূরণ করি তাহলে কি হবে? হ্যাঁ, অফারগুলোর অ্যাকশন যদি আপনারাই পূরণ করেন তাহলে অফার অ্যাকশন কাউন্ট হবে না। অর্থাৎ আপনার একটা যে নির্দিষ্ট আইপি অ্যাড্রেস আছে, অর্থাৎ নির্দিষ্ট আপনি যে একটা কম্পিউটার ব্যবহার করছেন তার যে আইপি অ্যাড্রেস আছে, ওই আইপি অ্যাড্রেসটা ওই অফারের প্রমোটর যে সে অটোমেটিক্যালি ট্র্যাক করবে, শুধু একটি আইপি অ্যাড্রেস থেকে একবারই হবে। এখন এক্ষেত্রে আবার চিন্তা করতে পারেন যে তাহলে আমি আইপি চেঞ্জ করে চেঞ্জ করে করতে পারি। হ্যাঁ, আপনি করতে পারেন, বাট এটা তো ইয়ে হবে না, আপনি একদিন না একদিন ধরা খেলে আপনার অ্যাকাউন্ট সব উধাও হয়ে যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট সব ব্যান খাবেন। আর বাংলাদেশিরা এই কারণগুলোর জন্য আসলে বিভিন্ন বড় বড় সিপিএ যে মার্কেট প্লেস গুলো আছে এগুলাতে আসলে তারা মানে ব্যান অলরেডি। বা যদি কোনো ফ্রেন্ডদের দিয়ে অ্যাকশন পূরণ করে, কোনো ফ্রেন্ডের দিয়ে অ্যাকশন পূরণ করা, এগুলো চিন্তা ভাবনা মাথার থেকে ঝেড়ে ফেলুন। Because of আমি বলছি যে আমাদের টার্গেট কান্ট্রি হচ্ছে ইউএসএ। এখন ইউএসএ কেউ যদি আপনার ফ্রেন্ড থাকে সেক্ষেত্রে পূরণ হবে, এবং একটা বেশি পূরণ সে করতে পারবে না, সেটা কাউন্ট হবে না। 4 নাম্বার ক্লাসের ভিডিও আপলোড হবে কখন? আর ভিডিও ডাউনলোড হয় না। ওকে, ভিডিও ডাউনলোড হয় না, এটা নিজ দায়িত্বে দেখে নেবেন কিভাবে ডাউনলোড করতে পারবেন। আর 4 নাম্বার ক্লাসের ভিডিও, আজকে তো আমাদের 4 নাম্বার ক্লাস, রাইট? সো আজকে আমরা 4 নাম্বার ক্লাসের ভিডিও আমরা শেষ হলে দিব আর কি। ওকে নাজমুল ভাই, thank you. ভিডিওটা কিভাবে ডাউনলোড করবেন এটা একটু যদি আপনি কাইন্ডলি দেখেন কিভাবে ডাউনলোড করবেন, আমি আসলে জানি না প্রসেসটা ইস্যু ফোনে যে এখানে কিভাবে ভিডিও ডাউনলোড করার তো প্রয়োজন দেখি না, জাস্ট because of আপনি ইতে পেয়ে যাচ্ছেন, ওইখানে পেয়ে যাচ্ছেন, আপনি ওইখানে জাস্ট দেখবেন আর কি, তাহলে তো হবে। আর যদি দেখার প্রয়োজন না হয়, কেউ যদি ডাউনলোড করতেও পারেন তাহলে আপনাদের ফেসবুক গ্রুপে আপলোড দিতে পারেন ভিডিও, সেখান থেকে কেউ সবাই দেখে নিতে পারবে। Okay, next question.
আজকে অনেক কোশ্চেন কম, তার মানে হচ্ছে আজকে ইয়েটা ভালো আছে। সিপিএ গ্রিড বা সিপিএ লিডের কাজ কি শেখাবেন? আমি বলেছি মার্কেট প্লেস অনেক আছে, হ্যাঁ মার্কেট প্লেস অনেক। আপনি যদি একটা মার্কেট প্লেস সুন্দরভাবে দেখেন তাহলে প্রত্যেকটা মার্কেট প্লেসে আপনি কাজ করতে পারবেন যেগুলাতে আপনার অ্যাপ্রুভাল থাকবে। সো that CPA grid বা সিপিএ লিডের কাজ যা আলাদা করে আপনাদের শেখাতে হবে এমন কিন্তু কিছু না, কারণ AdWork media, CPA grid, CPA lead এগুলো হচ্ছে সেম কোয়ালিটির মার্কেট প্লেস। সো that একটা শিখলেই আপনারা কাজ করতে পারবেন। আর আমি ট্রাই করবো প্রত্যেকটার থেকেই অফার প্রমোট করার জন্য, অফার শেখানোর জন্য আর কি। আমাদের এই কোর্সটা কতদিন অবধি চলবে? আপনাদের এই কোর্সটা কতদিন অবধি চলবে? অ্যাটলিস্ট 3 মাস, 30টা ক্লাস আপনারা পাবেন মেবি। ওকে, সো আর কোনো কোশ্চেন? আপনাকে ইমেল করছিলাম, কোনো রিপ্লাই দেন নাই স্যার। আর কোনো প্রবলেমে পড়ি তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করব? কি ধরনের প্রবলেমে পড়বেন? আপনার ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক গ্রুপে জয়েন করে ওইখানে প্রশ্ন করবেন, আমি আমার টাইম মতো উত্তর দিয়ে দেবো। আর আমি আপনার ইমেল দেখি নাই। ভাই ফেসবুকের অফার প্রমোট করা দেখাবেন না? দেখাবো তো ভাই, আজকে জাস্ট আপনাদের টপিকসটা একটু ভালো করে বুঝেন না, টপিকস ভালো করে বুঝে কথা বলেন। আজকে আপনাদের টপিক ছিল যে সিপিএ অফারটা কি এবং এটা কিভাবে আপনি প্রমোট করতে পারবেন। এখন প্র্যাকটিক্যাল তো দেখানোর না, আপনার হচ্ছে কোর্স কারিকুলামটা একটু ভালোভাবে দেখেন যে ওর ভিতরে আপনি কি কোন কোন ওয়েতে প্রমোট করতে পারবেন, এগুলো দেওয়া আছে। এবং ওই ওয়েগুলো যখন আসবে তখন ওইখানে বিস্তারিত দেখানো হবে যে কিভাবে আপনি প্রমোট করতে পারেন আর কি। কোর্সটা শেষ হলে কি আপনি আমাদের কাজ পেতে হেল্প করবেন? আপনারা বারবার একই জিনিস ভুল করছেন। আমি আবারও বলছি, CPA marketing not a freelancing job বা not a freelancing কাজ। এটা হচ্ছে এমন একটা কাজ যেই কাজ আপনাকে নিজে করতে হবে, কেউ আপনাকে এখানে কাজ দিবে না। সো 3 মাস যাওয়া পর্যন্ত কোর্সটার সাথে ধৈর্য ধরে একটু শিখুন, বুঝুন, তারপরে কাজ এমনিতেই আপনি নেমে পড়তে পারবেন, সমস্যা নেই। কাজ পেতে আমি আপনাকে হেল্প করব না, এখানে কাজ পাওয়ার কিছু নাই, এখানে জাস্ট আপনি নিজের কাজ করবেন। হ্যাঁ, কাজ করতে গিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন দেন আমি আপনাকে হেল্প করব। ওকে, সো আর কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
Is it possible to sign up on ClickBank or MaxBounty from Bangladesh? Yes, possible, but সেক্ষেত্রে এখন কতটুকু অ্যাপ্রুভাল দিবে, সাইন আপ আপনি করতে পারবেন, বাট অ্যাপ্রুভাল দিবে কিনা সেটা ক্লিকব্যাংক ম্যাক্স বাউন্টি জানে। তো ম্যাক্স বাউন্টি থেকে অ্যাপ্রুভাল পাওয়া খুবই কঠিন। যদি আপনাকে তারা কল করে, সেক্ষেত্রে যদি আপনি তাদেরকে ইমপ্রেস করতে পারেন যে আপনি কি ওয়েতে কাজ করবেন, তারা যদি পছন্দ করে আপনাকে, দেন আপনাকে অ্যাপ্রুভাল দিবে। বাট এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে Max Bounty automatic script use করে, যেটা হচ্ছে বাংলাদেশ থেকে কোনো অ্যাপ্লিকেশন গেলেই তারা সাথে সাথে রিজেক্ট করে দেয় উইদাউট এনি কল। ওকে, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আগামী ক্লাসে আবারও দেখা হবে, সুস্থ থাকবেন। আর আপনাদের এই ভিডিওটা আজকে বা কালকের ভিতরে আপনারা কৃষি কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন। যদি কেউ ডাউনলোড করতে পারেন তাহলে আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে ভিডিওটা আপলোড করে দিয়ে দেবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।